আগে একবার ডাকবো ডাকবো, কালকে কালকে। আমি একটা ভিডিও ছেড়েছিলাম, দেখেছো কি ভিডিওটা? আমি একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিও দেখেছো ছোট ভাই? তুই ডাকবি কিনা বল, আজকে ডাকবো আমি, শুনবে। এই তো ডাকবে বলছে, শুনে নিও ওখানে। তুই ডাকবি কিনা বল। বলবো বলবো, সময় হোক বলবো। কোন তুলির মতো সবার পরিবার কি আর সমান? তুলি দিদির পরিবার অন্যরকম। শুভর ভাই বলতো। ভালো কমেন্ট করো, ঠিক আছে? তুলি তো আরে বলবো বলবো, সময় হোক বলবো। দেখি তোর বর কি একটু ফাঁকায় গেছে, বারান্দায় কাজ করছে। আজকের মাদুরুল ভাইয়ের সন্ধ্যা Live টা আমি নিয়ে নিলাম নাকি? আমি কোনোদিন সন্ধ্যাবেলা Live টাইভ চালু করি না, আজকে কি মন হয়েছে সন্ধ্যাবেলা Live চালু করলাম। কেউ আমি ভোর দিন Live করে চুল মুল যেন অসহ্য লাগে, মানে দেবো ছিঁড়ে একদম। দাঁড়া দাঁড়া, চুল খোপা করনি, বিরক্ত লাগে। এই একজন বললো না চুল না আজকে দেখো, চুল আজকে দেখো, চুল আমার বিরক্ত লাগে ঘোড়ার ডিম। বলতে কি হয়? বললাম তো। আমি না হলে খুব রাগ করো। এই রাগ করো না গো, বলবো বললাম তো, সবার বাড়ির সমস্যাটা একটু বুঝতেই হয়, কবে যে বুঝবে বলে দে আস্তে করে।
শুনতে পেয়েছো সুর ভাই? শুনলে তো? কাকে বলছো? ছোট ভাই বলে দিয়েছে রে। আমি পরে আসি একটু। কেন কেন চলে যাবে? তুই ভালো কাজ কর বড় ভাই, কাজে লাগিয়ে। বেশ শুনি, একজন হাই পাঠিয়েছে, কেমন আছো? আরে রূপা দিদি চলে এসছে আমাদের। রূপা দিদি কেমন আছো বলো? হ্যাঁ শুনতে পেয়েছি। আচ্ছা ঠিক আছে, শুনতে পাচ্ছ নি, অনেক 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 ধন্যবাদ। Good evening, like done. Rupa দিদি কেমন আছো বলো? কেমন আছো দিদি? এই কেটে কুটে যাচ্ছে জীবনটা যা হোক করে। কেমন আছো দিদি? ভালো আছি। রূপা দিদি কি করছো বলো? বড় ভাই তো ছাড়িয়ে নিলাম, কিছু মনে করিস না। রূপা সোনা বোন আমার জন্য তরফ থেকে লাভ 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 পাঠিয়েছে। এই ইমোজিগুলো কোথা থেকে নেয় থেকে জানো? আমি এই ইমোজিগুলো খুঁজে পাই না দিদি। আমার মনিটর নেই, আমার মনিটর নেই। তোমরা।